নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সময় সবাই সতর্ক থাকবেন। স্পার্ক বা রনিডাজল, স্পার্ক এক্সট্রিম, এক ফর্মুলা, এগুলি সবসময় মজুদ রাখবেন। যে কোনো সময় যে কোনো মেডিসিনটা খুবই প্রয়োজনীয়, এগুলি না থাকলে খুব সমস্যায় পড়বেন।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের পোষা প্রিয় কবুতরগুলি সুস্থ রয়েছে। তো বেশ দু তিন দিন যাবৎ প্রচুর বর্ষা এবং ওয়েদার খুবই খারাপ, পায়রাগুলো ফ্লাইং জোনে ছাড়তে পারছি না। তো কিছু পায়রা সেলের উপযোগী রয়েছে, আপনাদেরকে ভিডিও আমি শেয়ার করছি, দেখতে থাকুন। যদি ভিডিওটি দেখে আপনাদের পছন্দ হয় তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বা ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন, পায়রার দাম বলে দেওয়া সম্ভব। তো দেখতে থাকুন ভিডিওটি এবং নিজে সুস্থ থাকুন, নিজের পায়রাকে ভালো রাখুন।
যে সমস্ত পায়রাগুলি সেলের উপযোগী রয়েছে সেগুলি আপনাদেরকে শেয়ার করছি, দেখতে থাকুন।
এটা দেখছেন সাদা lokha, সাদা ময়ূরপঙ্খী যাকে বলি আমরা, সাদা লক্ষার বেবি। কোয়ালিটি দেখুন, পায়ের ফেদার দেখুন। এটা একটা পেয়ার। এই সাদা লক্ষার পেয়ার যদি কারোর প্রয়োজন হয় নিতে পারেন। কোয়ালিটি দেখুন, খুবই ভালো কোয়ালিটি। এবং এদের মা বাবা এই যে পাশে রয়েছে, ছত্রিশটা ছত্রিশ আটত্রিশটা করে এদের পেখমে কাঠি রয়েছে এবং এটা এদের মা বাবা। এই বাচ্চাগুলো যদি কেউ নেন তো যোগাযোগ করবেন। নেক্সট দেখাচ্ছি ইয়েলো আমেরিকানের বেবি, একদম শো টেলের, টেল সবসময় পিছনে দিয়ে থাকে, শো টেল ইয়েলো আমেরিকানের বেবি দেখুন। পেখমটা দেখুন সবসময় এইভাবেই থাকে, নিচে শোয়া লেজের একটা আমেরিকান হয় সেটা নয়, এটা ইয়েলো আমেরিকানের বেবি। সিঙ্গেল বেবি রয়েছে, কারোর যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। খুঁটে খেতে পারে, তো আর কিছুদিন হলে একটু বড় হলে সুবিধা। দেখুন, নেক্সট আপনাদের কিছু ফিলব্যাকের কালেকশন দেখাবো।
এটা দেখছেন রেড স্যাডেল ফিলব্যাকের বেবি, সিঙ্গেল। ফিলের কোয়ালিটি এবং কালার, পায়ের ফেদার, মাথায় খোঁপা, সমস্ত কিছু দেখুন, কোয়ালিটি দেখুন। এটা সিঙ্গেল রয়েছে। এবং এটা আরেকটা আনকমন কালার, কোয়ালিটি কোনো নো মিসমার্ক, এক এক চুল কোথাও মিসমার্ক নেই। এবং ফিলের কোয়ালিটি দেখুন। এটা পেয়ার হবে, এটা সিঙ্গেল একটা এখানে রয়েছে, আর একটা দেখাচ্ছি। এটা পেয়ারই হবে, এখানে একটা সিঙ্গেল। আর এই যে দেখুন, এই যে একটা, ওটা একটা পেয়ার এবং এটা ব্ল্যাক স্যাডেলের বেবি। এটা এক এক লট আগে পরে। তো দেখুন কোথাও এক একটু কোথাও মিসমার্ক নেই, পায়ের ফেদার এবং ফিলের কোয়ালিটি দেখুন। এগুলি যদি কারোর প্রয়োজন হয় তাহলে অগ্রিম বুকিং করবেন, তাহলে পেয়ে যাবেন। সে কারণে আজকে এই ভিডিওটা পোস্ট করলাম অগ্রিম বুকিংয়ের জন্য। এটা দেখুন ব্ল্যাক স্যাডেল ফিলব্যাক, কোথাও মিসমার্ক নেই বডিতে, এবং এই পায়ে দেখুন কোথাও কোনো মিসমার্ক নেই। এটা ব্ল্যাক স্যাডেল ফিলব্যাকের বেবি। এটার সঙ্গে এই যে একটা রয়েছে, এটা একটা পেয়ার। এই যে ব্ল্যাক স্যাডেল ফিলব্যাক, এটার একটু মিসমার্ক রয়েছে ডানাতে। আচ্ছা, এটা জেড ব্ল্যাকের, জেড ব্ল্যাক খোপা দেওয়া ফিলব্যাক, জেড ব্ল্যাক খোপা দেওয়া ফিলব্যাক। এটা সব আলাদা করে দিয়েছি, এরা নিজেরাই খাবার খায়, ঠিক আছে। তাহলে ফিলব্যাকের দুটো দুটো চারটে, এখানে রয়েছে দুটো, ছটা। এখানে দেখুন সাদা, সাদা ফিলব্যাক, কোয়ালিটি দেখুন, ফিলের কোয়ালিটি দেখুন। একটা সিঙ্গেল বেবি রয়েছে, এখানে রয়েছে একটা।
পায়রার প্লাস্টিকের ডিম দেখুন, পায়রার প্লাস্টিক ডিম। এটা ষাট এম এল এর সিরিঞ্জ, প্লাস্টিক মুখ, pigeon রিং, নাম, ঠিকানা, ফোন নম্বর।